আসসালামু আলাইকুম, welcome to our একুশ পৃষ্ঠা পেজ। আজকে আপনাদের তিলকপুর হাটের পরিস্থিতি দেখানোর জন্য নিয়ে আসলাম। অন্য সময় তিলকপুর হাটে এই সময়টিতে প্রচুর ক্রেতার সমাগম থাকলেও আজ প্রচণ্ড গরমের কারণে তিলকপুর হাটে কোনো ক্রেতা নাই। এ হচ্ছে মাছ বাজারের পরিস্থিতি। তিলকপুর হাটে বিভিন্ন রকমের খাবারের দোকানেও রয়েছে জনশূন্যতা। তিলকপুর হাটটি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, বৃহস্পতিবার এবং রবিবার।